নেট দুনিয়ায় পাওয়া কিছু চমৎকার ঘটনা নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও, যা দেখে আপনার হাসি পাবেই, তাই শেষ পর্যন্ত দেখাটা কিন্তু জরুরি। তো চলুন। ভাইজান অনলাইনে প্রেম করেই ফেঁসে গেছে, এখন মেয়েটি এসেছে তার কাছে বিয়ের দাবি নিয়ে। শুনুন তাদের কথা।
তোর বিয়া করা লাগবে, তুই বিয়া করবি, তুই বিয়া করবি, তুই বিয়া করবি।
আমি করবো না বিয়া, তুমি এত দূরে থেকে আসা পড়বে আমি জানি।
তবে ছেলেটি রাজি না হলে তার বাবাকে নিয়ে টানা হিঁচড়া শুরু হয়।
আমি করবো না বিয়া, আমি করবো না, কইছি করবোই না।
আইসা তুই তুই বিয়া করবি না, তোর বাপে করবো।
বাপে করুক, আমি করবো না, আমি বিয়া করবো না, আমি করবো না, আমার বয়স হয়েছে।
করছিস না, প্রেম করছিস না, বিয়ে।
আমি প্রেম করছি শয়তানি করে, আমার বয়স।
প্রেম করবে ছেলে আর বিয়ে করবে বাবা, এ কোন ধরনের বিচার ভাই?
তিল বুইনা জায়গায় জায়গায় হইলো, জায়গায় জায়গায় মরে গেল গা।
এবার চাচির কাণ্ড দেখুন। সে নতুন আইডি খুলে চাচাকে জীবন্ত লাশের মতো দাঁড় করিয়ে রেখে অনলাইনে ভিডিও বানাচ্ছে, তবে কেউ হাসবেন না কিন্তু।
কেমবা করে কি করবো? এত টাকা পয়সা খরচা করে হাল বাইয়া সেই সুন্দর করে বিছন টিছন আইনা তিল গুনা বুনলাম, কোন জায়গায় তিল হয়েছে আর হারা সব আমার উম্বে ঘুরে রয়েছে।
আমার কাছে আসিতে আসিতে মরণ আইলে মরব আমি তোমায় ভালোবাসিতে বাসিতে। এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি পার তুমি বুঝতে তাই ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসিতে।
কি কামটা করে বসছি দেখছি দেখছি মানুষের কথা শুনে এই তিল বুনে এখন আমার সব শেষ সুদ্ধা শেষ। কে বল? হ্যাঁ
এখানে কেউ একজন চাচাকে তার ঠিকানা জানতে চেয়েছিল, তারপর শুনুন তার কথা।
না শুন খেত বুনছিলাম,
আপনার নাম কি?
কি
গিয়াসুদ্দিন আমার নাম।
তিল খেতি তো
আপনার গ্রামের নাম কি?
গয়ারি।
বুনছিলাম, হইলো তো না, যে মুরা
ভালো করে বলেন।
হ্যাঁ, না না, গয়ারি।
কোথাও না মুরা গেছে না, কিছুই নাই, এই যে জায়গার মধ্যে
নাম কি আপনার?
গিয়াসুদ্দিন।
আছে তাই যে দেখবার নিয়ে
গ্রামের নাম?
গয়ারি।
গাইছি।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
হ্যাঁ, ওই ওই
তুমি আইডা মানুষ আইয়া দেখলা যে আমি এনে তিলের মধ্যে খাবি, তারপর আমার জিজ্ঞাসা করো যে তুই কি তিল বুনছিলি নি?
তোমার ওই মোহাম্মদ আলী।
বাপার উড়ন্ত পরি স্কুটি নিয়ে এসেছিল পাম্পে তেল ভরতে, তবে তার এমন ড্রাইভিং দেখে পাম্পের ওয়ার্কারও ভয় পেয়ে গেছিল।
বহর দিবেন নিছি, এখন আর কি করবো, আর উপায় নাই তো, এখন তো ই নাই, এইটুকু জায়গার মধ্যে হয়েছে তাই বহর দিবেন নিছি।
আসলে তাদের এমন ড্রাইভিংকে স্বয়ং যমরাজও ভয় পায়, তবে এনার তো পাওয়ারই কথা। মাংসের টুকরো নিয়ে এখানে দুটি কুকুরের মধ্যে রাগারাগি চলছিল। সে সময় তৃতীয় পক্ষ হিসাবে হাঁসটি এসে মাঝখান থেকে ফায়দা নিয়ে চলে গেল।
দে বহর দে। দাদা ভাইরা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন হয়তো ভিডিও বানানো শিখতেছি অথবা চেষ্টা করতেছি,
এ যেন বাড়াপাতে ছাই পড়ার মতো অবস্থা হলো দুজনের।
Bye bye, tata, good bye.
ভুল হইলে।